আসসালামু আলাইকুম। আজকে জাস্ট অন্য একটা রেসিপি নিয়ে চলে আসছি, দই। দেখেন দইটা কিন্তু সুন্দর করে জমাট পড়ে গেছে। আমার মেয়ে তো মানে সবুর করতেছিল না, জাস্ট ও এখান থেকে কিন্তু শুরু করেছে চামচ দিয়ে। ওর বাবা চারটা এরকমের দধি আনছে, আমি বলি কি বাসায় করবো ট্রাই। সো আপনারা ট্রাই করতে পারেন। আর এটা কিন্তু অনেকটাই জমাট বেঁধে গেছে। আপনাদের অনেকে লাস্টের যে গোপন টিপসটা কিন্তু কেউ বলে না, আমি আপনাদেরকে গোপন টিপসটা বলে দিব। সো তাহলে কিন্তু আপনাদের দইটা জমাট বেঁধে যাবে সুন্দর করে। এই দেখেন, আমি এটা কিন্তু বগুড়া থেকে এই যে এই হাঁড়িটা, এটা কিন্তু বগুড়ার দধির হাঁড়ি আনছিল, আমি সেটার মধ্যেই বসাইছি। হ্যাঁ, সো দেখেন আমার দইটা কিন্তু সুন্দর জমাট বেঁধে গেছে। আমি জাস্ট সাকসেস হয়েছি, ঠিক আছে। দইটা অলরেডি কালকে সারা দিন ছিল, সারা রাত ছিল, এরভাবে রেখে দিয়েছি আমি। দইটা সুন্দর করে জ্বালায়, নাড়া দেওয়া যাবে না, জাস্ট গরম একটা জায়গায় রাখতে হবে। তারপর সকালবেলা হালকা, একদম হালকা কড়াইয়ের উপরে হিটে গরম দিয়ে ঢেকে তারপর আমি রেখে দিয়েছিলাম। দইটা কিন্তু অলরেডি জমাট পড়ে গেছে, ঠিক আছে, অলরেডি জমাট পড়ে গেছে। দেখেন ও কিন্তু এখান থেকে ভেঙেছে, আমি দেখাই দিচ্ছি। ও কিন্তু আমার মেয়ে, ও কিন্তু এখান থেকে ভেঙেছে অলরেডি। দেখেন কত সুন্দর। তারপর আমি চামচ দিয়ে একটু দেখাই দিচ্ছি। সো দেখেন আমি কিন্তু ঘেরানে, দধির ঘেরানে আমি এখানে টিকতে পারতেছি না, এত পরিমাণ ঘেরান আসতেছে এখান থেকে। সো তারপর দেখাই আমি একটু যে দধিটা আসলে কেমন হয়েছে। আমি কোন জায়গা থেকে যে ভাঙবো, মনে করেন অনেক কষ্ট, এর মধ্যে 2-3 বার উকি মেরেছে আমার মেয়ে, ঠিক আছে। দেখেন এই যে দেখেন দধিটা জাস্ট কিন্তু অসাধারণ হয়েছে, দেখেছেন দধিটা কিন্তু জমাট পড়ে গেছে। হ্যাঁ, একদম মানে দোকানের মতো। আপনারা যদি আরও মজার করতে চান, দুধটা কিন্তু অবশ্যই সুন্দর করে জ্বালাই নিতে হবে। দুধে কোনো পানি দেওয়া যাবে না, দুধটা একদম অলরেডি টানাইতে টানাইতে একদম ঘন করে ফেলতে হবে, তাহলে কিন্তু আরও সুন্দর দধি হবে। হ্যাঁ, সো যত ঘন ঘন চান আপনার, যত মানে এটার এই কোয়ান্টিটিটা ঘন হবে, তত আপনার দুধের পরিমাণটা ঘন করতে হবে, ঠিক আছে। আর বেশি করে একটু পাউডার দুধটাও অ্যাড করতে পারেন। সো তাহলে কিন্তু এই ঠিক আমার মতো হয়ে যাবে। সো দেখেন, জাস্ট দেখেন এটার ঘেরানে কিন্তু আমি টিকতে পারতেছি না, প্রচণ্ড ঘেরান, ঘেরানে দধির একটা ফ্লেভারই আলাদা। সো দেখেন অলরেডি এই যে। সো এখন আমি ফ্রিজে এটা রেখে দিব। ফ্রিজে রেখে দিলে এটা আরও শক্ত হয়ে যাবে, তখন একদম পুরো দধিটা সেট হয়ে যাবে এটার সাথে সুন্দর করে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক অনেক দোয়া, অনেক অনেক ভালোবাসা। আর চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।